হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হযরতে আলী, ইমামে হাসান, ইমামে হুসেন, ইনাদের প্রতি আয়াতে তাতহীর নাজিল করে আল্লাহ বলেছিলেন, আমি এদের থেকে প্রত্যেক অপবিত্রতাকে দূরে করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তো কমপক্ষে তো পাঁচটা মাসলা শুনাইতে হবে। এইবার শুনেন, শাবে বারাতের রাত্রিতে গুনাহ মাফ হয়, এটা আমার নবী বলেছেন। আপনারা নবীর দিন মানবেন না কোন মৌলবীর দিন মানবেন? মৌলবীর কথা যদি নবীর পক্ষে হয় তার কথা মানতে হবে, নবীর বিপক্ষে যদি ফতোয়া দেয় জালিম তো হতে পারে, আলিম হতে পারে। আমার নবীর বিপক্ষে ফতোয়া দিলে আলিম হবে, মৌলবী হবে, গুদর মুন্সিও হবে না। কি হবে বাবজি? নবীর বিপক্ষে যদি ফতোয়া দেয় তাকে ঈমানের চোর বলা যেতে পারে, মৌলবী রূপে ঈমানের চোর বলা যেতে পারে। এখন শুনেন, এই রাত্রির ফজিলত অনেক হাদিস এসেছেন, একটা হাদিস যথেষ্ট আছে নাকি বাবা? আল্লাহর নবীর সহিহ হাদিস, যে হাদিসকে ইমাম হাইসামি সহিহ বলেছেন, এই রাত্রে সমস্ত গুনাহ ক্ষমা করা হয়, বড় বড় পাপকে আল্লাহ ক্ষমা করে দেয়। আচ্ছা চলে আসেন, এই রাত্রিতে ইবাদত করা চলবে কি চলবে না? আপনার শারহে বুখারী ইমাম কাস্তালানী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাওয়াহিবুল দুনিয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করে বলেছেন, হাদিসের সনদ হচ্ছে সহিহ সনদ। বল সুবহানাল্লাহ। হাদিসটিকে সহিহ বলেছেন ইমাম মুনজিরি, হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি শোয়েবুল ঈমান সহ আর মাওয়াহিবুল দুনিয়া সহ অনেক কিতাবের মধ্যে এসেছেন। হাদিসটি কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রিতে ইবাদতে দাঁড়ালেন। কিসে দাঁড়ালেন? একটু আওয়াজটা টানছে, ঠিক করা গেলে করে দিন, ভালো হবে। আল্লাহর নবী রাত্রে ইবাদতে দাঁড়ালেন। মহান রব্বুল আলামিনের প্রিয় হাবিব ইবাদতে দাঁড়াচ্ছেন, বলছেন কে বর্ণনাকারী কে? আমার মা, আপনার মা, উম্মুল মুমিনিন, সারা পৃথিবীর মুমিনদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী ইবাদতে দাঁড়ালেন, রুকু করলেন, রুকু থেকে মাথা তুললেন, মাথা তোলার পর আল্লাহর নবী সাজদাতে চলে গেলেন। আল্লাহু আকবার কবীরা। নবী পাক যখন সাজদাতে গিয়েছেন, আম্মা জান আয়েশা দেখছেন আমার নবী সাজদা থেকে মাথা তুলছেন না, অনেক লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন। আম্মা জান আয়েশা মনে করলেন হয়তো নবী পাক ইন্তিকাল করেছে। কি করেছে? আচ্ছা, কত লম্বা সাজদা হলে ইন্তিকালের ধারণা আসতে পারে? সবাই তো বুঝতে পারছেন, আল্লাহ বিবেক সবাইকে দিয়েছে। আমার নবী এত লম্বা সাজদা করলেন, আম্মা জান আয়েশা মনে করছেন হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন। তিনি হাত দিয়ে আঙুল দিয়ে আমার নবীকে স্পর্শ করলেন, তো আমার নবী একটু হিলা নড়া করলেন। আম্মা জান মনে করলেন না, আমার নবী ইন্তিকাল করেননি, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মহব্বতে ফানা ফিল্লাহ হয়ে আল্লাহর সামনে ঝুঁকে আছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সাজদাতে পড়ে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লম্বা সাজদা থেকে মাথা তুলে নামাজকে কমপ্লিট করে নামাজ শেষ হওয়ার পর বলছেন, এ আয়েশা, তুমি কি জানো আজকে কোন রাত্রি? আজকে কোন রাত্রি তুমি কি জানো? এই রাত্রি হচ্ছে শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রি, অর্থাৎ শাবে বারাতের রাত্রি। নবী বলছেন এই রাত্রিতে আল্লাহ পাক নিজের বান্দার প্রতি দৃষ্টিপাত করেন, তার সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেয়, আর যারা হিংসাকারী তাদেরকে আল্লাহ তওবা করার সুযোগ দান করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রিকে কেন্দ্র করে আমার নবী, আপনার নবী, জমিনের নবী, আসমানের নবী, নবীদের নবী, জিন্নাতের নবী, ফেরেশতার নবী, মালায়েকার নবী, রহমাতুল লিল আলামিন এই শাবে বারাতকে কেন্দ্র করে রাত্রি বেলা লম্বা লম্বা সাজদা করে ইবাদত করেছেন। বুঝা গেল এই রাত্রিতে ইবাদত করা এটা নেকির কাজ, সওয়াবের কাজ। বল সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই রাত্রিতে আমার নবী ইবাদত করেছেন, করা যাবে কি যাবে না বাবা? জোরে বলেন, যাবে কি যাবে না? যেই মৌলবি বলে এই রাত্রিতে ইবাদত করা চলবে না, আল্লাহর কসম খেয়ে বলি, এটা এমন ডাহা মিথ্যা যেমন কেউ যদি আপনাকে বলে যে সূর্য রাত্রে হয় চাঁদ দিনে হয়। এটা কেমন মিথ্যা বলছে? বাচ্চা বাচ্চা বলবে না যে মিথ্যা বলছে? কেউ যদি বলে শাবে বারাতের রাতে কোনো ইবাদত নাই, আল্লাহর কসম খেয়ে বলি একবারে ডাহা মিথ্যা কথা। কারণ আমার নবী নিজেই এই রাত্রে ইবাদত করেছেন, আর যাতা ইবাদত না, আল্লাহর নবীর সমস্ত ইবাদত অতুলনীয়, কিন্তু আমার নবী লম্বা সাজদা করেছেন, এত লম্বা সাজদা করেছেন যে আম্মা জান আয়েশা মনে করেছেন হয়তো নবী ইন্তেকাল করেছেন। তাহলে এই রাত্রের কত গুরুত্বপূর্ণ রাত যে আমার আপনার নবী এই রাত্রিতে একেবারে লম্বা করে ইবাদত করেছেন। বুঝা গেল এই রাত্রিতে আল্লাহকে বেশি করে সাজদা করেন, বেশি করে ইবাদত করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, নিজের গুনার ক্ষমা চান, পিতার গুনার ক্ষমা চান, মাতার গুনার ক্ষমা চান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন মারা গেছে তাদের জান্নাতে যাওয়ার দোয়া করেন। আল্লাহ পাক এই রাত্রিতে আপনার দোয়া কবুল করবে, এটা আমার নবী গ্যারান্টি দিয়েছে, আমার নবী বলেছে। এখন বলেন আপনার আমার গুনাহ আছে না নাই? জি, সাহাবার গুনাহ ছিল কি ছিল না? জোরে বলেন, সাহাবায়ে কেরাম গুনাহ করতেন কিনা? একজন সাহাবী আমার নবীর দরবারে এসেছেন বাবা, এসে বলছেন হুজুর আমি রমজান মাসে আমার স্ত্রীর সঙ্গে আলাপ করেছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার রোজা ভঙ্গ হয়ে গেছে। হুজুর আমার উপায়টা কি, মসলাটা কি? আল্লাহর নবী বলছেন 60 জন মিসকিনকে পেট ভরে খাবার খাওয়াও।
আর নচেত তুমি এক কাজ করো, 60টা রোজা রাখো 2 মাস। কেউ যদি একটা রোজা জেনে শুনে ছেড়ে দেয় তার সাজা কি বাবা? 2 মাস কন্টিনিউ রোজা রাখতে হবে না কি বলেন? এই সাহাবীকে আল্লাহর নবী বলছেন 2 মাস রোজা রাখো। বলছেন হুজুর একটা দিয়ে এই অবস্থা, 2 মাসের রোজা কি করে রাখতে পারবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ব্যক্তি খেজুর নিয়ে আসলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরটি ওই সাহাবীকে দিচ্ছেন যিনি রোজাকে ভঙ্গ করেছেন। আল্লাহর নবী খেজুর দিয়ে বলছেন, যাও এই খেজুরটা মদিনার গরিবদেরকে বন্টন করে দাও, আল্লাহ তোমার কাফফারা কবুল করে নেবে। সাহাবী বলছেন, হুজুর আমার চাইতে বেশি গরিব মদিনাতে কেউ নাই। যে সাহাবী রোজা ভেঙেছেন বলছেন আমার চাইতে বেশি গরিব মদিনাতে কেউ নাই। আল্লাহর নবী মুচকি মেরে হাসলেন, রোজাও ভেঙেছে, খেজুর লাওয়ারও ধান্দাতে আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাও তোমার ছেলে মেয়েকে নিয়ে তুমি খেয়ে নাও, আল্লাহ তোমার কাফফারা কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। এই মাসলা কেউ দিতে পারবে? শরীয়তের মাসলা হচ্ছে কেউ যদি রোজা জেনে শুনে ছেড়ে দেয়, ভঙ্গ করে দেয়, সে যদি মসলা জিজ্ঞাসা করতে আসে, মুফতিদের কর্তব্য হচ্ছে তাকে 2 মাস রোজা রাখতে বলতে হবে। যদি না পারে 60টা মিসকিনকে খাবার খাওয়াতে হবে, এছাড়া কোনো রাস্তা নয়। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ শক্তি দিয়েছেন, পাওয়ার দিয়েছেন, কুদরত দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আমার আপনার নবী যার জন্য চাইবে মসলাকে পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। পুরুষদের জন্য সোনা ব্যবহার করা হারাম, সোনার বালা পড়া হারাম, সোনার হার পড়া হারাম, সোনার কানে দেওয়া হারাম, সোনার গলায় দেওয়া হারাম, নাকে দেওয়া হারাম। এক কথা পুরুষদের জন্য সোনার আংটি পরা হারাম, ঠিক না? কিন্তু আমার আপনার নবী হযরতে সোরাকাকে বলছেন, সোরাকা তোমার হাতে যদি কাইসার ও কিসরার সোনার কাঙ্গান থাকে, চুড়ি থাকে, কতই না সুন্দর লাগবে। এই কথা বলার কারণে তার জন্য সোনা ব্যবহার করা জায়েজ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কোন মৌলবি পারবে? কোন মৌলবীর ক্ষমতা আছে? নাই। তাহলে কি বুঝা গেল বাবজি? সাহাবায়ে কেরাম গুনাহ, তাদের মাধ্যমে গুনাহ হয়েছে। একমাত্র নবীগণ ফেরেশতাগণ ছাড়া অন্য কেউ মাসুম না। সবার দ্বারা গুনাহ হতে পারে, নবীগণ গুনাহ করেন না, ফেরেশতারা গুনাহ করেন না। এই দুই তবকার লোক হচ্ছে কি? মাসুম। আল আম্বিয়াও মাসুমুন, প্রত্যেক নবী নিষ্পাপ মাসুম। জোরে বলেন সুবহানাল্লাহ।